যারা যারা গানটা জানিস কর না সবাই মিলে।
তোমার খোলা হাওয়া বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত।
পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
এখানে পরাণের কোথা শিবিরাজে।
শুনি কেবল শুনি, তুমি কেমন করে গান করো।
আদ্য বেনারস সঙ্গীত কলা সমিতি এবং তার কর্ণধার মৃত্যুঞ্জয় গুহের উদ্যোগে ব্যারাকপুর দেবপুকুরে অনুষ্ঠিত হল 164তম রবীন্দ্র জয়ন্তী বর্ষ উৎসব। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, ব্যারাকপুর মোহনপুর বিজেপি গ্রাম পঞ্চায়েতের নেতা পার্থ ত্রিবেদী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। গতকাল শুক্রবার সারাদিন ব্যাপী সম্পন্ন হয় এই অনুষ্ঠান। এখানে আদ্য বেনারস সঙ্গীত কলা সমিতির ছাত্রছাত্রীরা মিলে বিভিন্ন রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে এবং নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানটিকে পরিপূর্ণ করে তোলেন। এই অনুষ্ঠান সম্পর্কে এবং বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতি সম্পর্কে বিজেপি সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি এবং আদ্য বেনারস সমিতির সদস্যরা কি জানালেন, শুনে নেওয়া যাক।
অনুষ্ঠান তিনি করে থাকেন 25শে বৈশাখ উপলক্ষে। আজকে এরকম একটা সুন্দর মুহূর্ত, আজকে কবিগুরুকে আমরা প্রণাম জানাচ্ছি গান, নাচ, নৃত্য গীতের মাধ্যমে। এবং আগামী দিনে সকল যে সমস্ত আদ্য বেনারস কলা সমিতির যে সমস্ত শিক্ষার্থী আছেন তাদের শুভকামনা জানাচ্ছি আগামী দিনের জন্য। তারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভারতের সংস্কৃতি, পরম্পরা, ঐতিহ্যকে এইভাবে এগিয়ে নিয়ে যান, এটাই তাদের সকলের কাছে এই কামনা করছি।
একাধারে যুদ্ধকালীন পরিস্থিতি আর আজকে 25শে বৈশাখ, কি বলবেন এই বিষয়ে?
যুদ্ধকালীন পরিস্থিতি আপনারা জানেন যে যেভাবে আমাদের যে পার্শ্ববর্তী বা প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, এবং সেই পাকিস্তানের যে আমরা দেখেছি বিগত দিনে বারবার করে সন্ত্রাসবাদী আমরা সেক্ষেত্রে মদত দেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের ভূমিকা, সেই ভূমিকার পরিপ্রেক্ষিতে আজকে এমন একটা সরকার ভারতবর্ষের বুকে রয়েছে যে সরকার জবাব দিতে জানে, মারলে ভিতরে ঢুকে মেরে আসতে পারে। তো সেরকম একটা পরিস্থিতিতে বারবার করে পাকিস্তানি ভুল করছে পাকিস্তান, এবং সেক্ষেত্রে আজকে জবাব দেওয়া হচ্ছে। এবং আপনারা দেখুন যে স্বাভাবিকভাবে জীবনযাত্রা চলছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা একটা শক্তিশালী রাষ্ট্রের পক্ষে, যে স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে আমরা রয়েছি, অপরদিকে পাকিস্তানের জীবনযাত্রা পুরো স্তব্ধ হয়ে গেছে। তাহলে কোন পরিস্থিতির মধ্যে ভারতীয় সেনাবাহিনীর, এর জন্য আমরা গর্ববোধ করছি, ভারতীয় সেনাবাহিনী এরকমভাবে রয়েছে যে ভারতের সাধারণ মানুষ, ভারতের সাধারণ যে সমস্ত আম আছে, সকলে তারা স্বাভাবিক জীবনযাপন যাপন করছেন, কিন্তু পাকিস্তান অপরদিকে পাকিস্তান তাদের আজকে জীবনযাপন বিপর্যস্ত হয়ে পড়েছে।
কেন্দ্রীয় সরকার থেকে বারবার করে রাজ্য সরকারের কাছ থেকে অনেক রকম মদত চাওয়া হয়েছে, কিন্তু রাজ্য সরকার কোনো রকমভাবে সেইভাবে এখনও কোনো সহযোগিতা করেনি। সেই সম্পর্কে কী বলতে চান আপনি?
এখানকার একটা সরকারের মন্ত্রী তিনি বলেছেন এখানে মিনি পাকিস্তান থেকে যেমন দেখে যান, দাওয়াত ইসলামের তিনি কথা বলেছেন। তো এই সমস্ত ঘটনা আমরা এখানটা দেখেছি এই সরকারের মাধ্যমে, পশ্চিমবঙ্গের এই সরকার, সেই সরকারের এই ঘটনাগুলো আমরা বারবার দেখে এসেছি। এবং গতকালকে আমাদের একজন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের ফিরহাদ হাকিম, তিনি বিএসএফ সম্পর্কে, সেনা সম্পর্কে একটা মন্তব্য করেছেন, যেখানে সারা ভারতবর্ষের মানুষ, সকল মানুষ এগিয়ে এসেছে সেনাকে সমর্থন করবার জন্য, দেশের প্রধানমন্ত্রীকে সমর্থন করবার জন্য, সেখানটায় অপরদিকে আজকে একটা প্রশ্নচিহ্ন দেখাচ্ছে। তো এরকম একটা মানসিকতায় আমরা নৈহাটিতে আমাদের কার্যকর্তারা পাকিস্তানের পতাকা আঁকছিল, পাকিস্তানকে মানে মুর্দাবাদ বলছিল, পাকিস্তান মুর্দাবাদ এটা বলছিল, মাটির নিচে পতাকা দিয়ে যাতে সকলে এসে পাকিস্তানের পতাকা উপর দিয়ে যে যায় তো পাকিস্তান মুর্দাবাদ এই বলছিল। ওখানকার তৃণমূল কংগ্রেসের নেতা এসে আমাদের কার্যকর্তাদের মারধর করছে যে পাকিস্তান মুর্দাবাদ বলা যাবে না। কি পরিস্থিতি পশ্চিমবাংলার মধ্যে এই ঘটনা।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজতে, নইলে মোদের রাজার সনে মিলব কি শরতে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজা।
প্রত্যেকবারই করি, তাই এবারও করছি। এই
তো এবছরে যে নতুন করে চিন্তাভাবনাটা নিয়ে এসছেন, কি কি আগামী মানে আগামী কয়েক ঘন্টার মধ্যে কি কি হতে চলেছে যদি জানান।
হ্যাঁ, এই সবাই গান গান করবে, এটা আমরা লাইভ করবো। আমার ছেলে মেয়ে, বিশেষ করে মনোজদা আছে, অর্জুন সিং আছে।
বিশেষ অতিথি হিসাবে কেউ আসছেন?
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখে দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়? খুলে দিল দ্বার, বাজে সুযোগটা সফল হলো কার?
উপভোগ করুক এবং যে যার মতো তার প্রতিযোগিতাকে নিয়ে সামনে দাঁড়াক। আমরা চাই যে প্রত্যেকটি বাচ্চা যেন একটু উন্নতভাবে সাকসেসফুল হোক। আর এই প্রোগ্রামটাকে একটু আগিয়ে নিতে চাই যাতে আমরা আরও বড় হতে পারি, বড় জায়গায় যেতে পারি।
এই এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তাভাবনাটা কি আছে যদি একটু আমাদেরকে ডিটেলসে বলতেন, মানে বিস্তারিত বলতেন।
এগিয়ে নিয়ে যাওয়া অর্থাৎ মানে যে বাচ্চাগুলো আছে আমাদের, তারা যাতে একটুখানি সাহায্য পেলে আরও একটু উচ্চমানের জায়গায় যেতে পারে এবং একটু তাদের সঙ্গে একটু হেল্প চাই।
কেবল শুনি তুমি কেমন গান পড়ো হে
তিনজন না, তিনজন
সুরের
না, সেটা আগে।
সগন গহন রাত্রি ঝরিছে সাধন ধারা, অন্ধ বিভাবরে সঙ্গ পরশুহারা। সগন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ
হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন।
তোমা বিনার এই জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও।
নিজেদের যে গুণটা আছে সেটা প্রদর্শন করতে পারবে। তো ছোট করে এই যে প্রোগ্রামটা করছি, মোটামুটি ঠিকই আছে। মানে রবীন্দ্র ঠাকুরকে উৎসর্গ করে এই যে গানটা আমরা করছি, ভালোই একটা জিনিস।
তোমার নাম?
আমার নাম মাম্পি ঘোষ।
কি পদে আছো এখানে?
আমি এখানে এক্সামিনার হিসাবে আছি।
এক্সামিনার হিসেবে আছো। তোমার নামটা বলো।
নমস্কার। আজকের রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের আদ্য বেনারস সঙ্গীত কলা সমিতি এবং তাদের যে অনুষ্ঠান সেটা করে সম্পন্ন করে, এই বছরও সেরকম হবে। সবাই ভালোভাবে করুক, বড় হোক, এটাই আমরা আশা করি।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে, প্রত্যেকটি বাচ্চা ভালো করে পারফর্ম করুক এটাই চাই।
মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর নিভৃত বাসিনী বীণা পানি অমৃত মূরতি মতি বাণী, বিকৃত বাসিনী বীণা পানি অমৃত। এসো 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 হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস মায়ে ভ্রমর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস
আজকে আমার তারে তারে শোনাও, শোনাও সে বারতা। যখন তুমি বাছিলে তার আর।
আমরা প্রত্যেক বছরই আমরা একটা না একটা কিছু করি। তো আজকে 164তম জন্মদিন উপলক্ষে কবি ঠাকুরের আমরা একটা সব বাচ্চাদের নিয়ে আমরা একটা অনুষ্ঠান করছি।
এই অবস্থায় ফটো করেছেন একটা গাইছে ওই পাশে পুরো ফ্রন্ট থেকে করে বেরিয়ে আসবে।
আগামী দিন আমরা চেষ্টা করছি যে আরও উন্নতভাবে দিন যাচ্ছে, দিনের পর দিন আরও উন্নত হচ্ছে। এখন আপনাদের সবাইকে সামনে পাচ্ছি বলে তাও একটু সোশ্যাল মিডিয়াতে আমরা সবাইকে প্রচার করতে পারছি যে আমরা একটা কিছু করছি।
ও তাহলে তো পরীক্ষা বাকি ছিল,
তো আমাদের আদ্য বেনারস সংগীত কলা সমিতির একটা না একটা কিছু লেগেই থাকে। আমাদের বাৎসরিক একটা অনুষ্ঠান কিছুদিন আগে হলো, আজকে একটা রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে।
এটা পরীক্ষা কি পরে দিতে পারবেন আপনি?
সব বাচ্চাদের যাতে আগামী দিন যাতে ওরা আরও ভালো করে যাতে অনুষ্ঠান করতে পারে, আরও মানে বড় বড় জায়গায় যাতে আমরা ওদেরকে নিয়ে গিয়ে যদি ওদেরকে যদি মানে তুলে ধরতে পারি, আর এটাই আমাদের কাম্য।
এটা গ্রুপে দিয়ে দেন, দরকার নেই, গ্রুপে দেন, এটা আবার ইয়ে চলে যাবে আসল জায়গা।
একটা বিতর্কিত কোশ্চেন, মানে প্রশ্ন ছিল আপনার কাছে। এর আগেও একটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছিলাম, আমাদের মিডিয়া এসেছিল, এখন এবারও এলো। অতিথি হিসাবে বিজেপির থেকে অর্জুন সিংকে ডাকা হয়েছে এবং মনোজ ব্যানার্জিকে ডাকা হয়েছে। আপনি কি কোনোভাবে দেখতে পাচ্ছেন এই সঙ্গীত কলার মধ্যে কোনো রকম, মানে এই সমিতির সাথে রাজনৈতিক রং কোনোভাবে জড়িত?
না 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 না, এর সঙ্গে রাজনীতি ওনারা আমাদের ভালোবাসেন, আসেন, আমাদেরকে একটু আমাদের বাচ্চাদের আশীর্বাদ করেন, এইটাই আমাদের প্রাপ্য।
একটু জোরে
লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল তার।
আওয়াজ।
চলো মাঝখানে যা,
আছে, আর কেউ থাকলে এটা খুলে দিই।
এই রবীন্দ্রনাথের ফটো ঠিক করে তোল মাঝখানে।
আস্তে কথা বলো,
আর কেউ আছে?
ব্যাস।
কথা তাকাবেন এদিকে, ভিডিওতে দাও।
এবার আমার দিদিকে তো দিদি,
ঠিক আছে, একটু এদিকে তাকিয়ে দেবেন মেডেলটা,
দিদির বাইকটা নিয়ে এসে
একটু এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে
সাথে এদিকে মুখ দে, এদিকে এদিকে মুখ।
মেডেলটা দিন। নমস্কার করো সবাই মিলে।
হাতের সামনে কি আছে? আর চলে গেছিস তো গান নিয়ে তোর এই দাঁড়া, দাঁড়িয়ে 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 বরাবর কতগুলো প্রাইজ দিয়ে দিই।
আমাকে নড়াবেন না, আমাকে নড়াবেন না,
এরপর কি আছে? কে কে গেছে?
একটু ব্যাকে যান কেমন ভাই, একটু পিছিয়ে যাবো।
তিনজন চলে, তিনজন চলে। শোনো শোনো,
তোমার যাতে হয়।
আর নতুন করে কি বলবো, আর নতুন করে কি বলবো, রবীন্দ্রনাথ সম্বন্ধে বলা মানে কি আর বলবো, সব কিছু রবীন্দ্রনাথ মানে সব কিছু।
এখানে বলবি না, পরে বসো, পরে আপনি আসুন। মাম্পি আরেকটা বার কর।
আজকে মানে সবাই যে এসেছি এ যেন মনে হচ্ছে ভালো লাগার মেলা, আর কিছু না। আর আমি এই এনার সঙ্গে মানে এই সংস্থার সঙ্গে আমি প্রায় 15-16 বছর যুক্ত। প্রতিবারই এরকম অনুষ্ঠান হয়, আমি আসি, খুবই ভালো লাগে।
15-16 বছর মানে অনেকটা সময়।
অনেক অনেকটা সময়।
এর
সারা পৃথিবীর কবি বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী পালন করছি আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে। কেন বর্ডারে আজকে সেনারা যুদ্ধরত, তা সত্ত্বেও বিশ্ববরেণ্য কবিকে স্মরণ করে আজকে আমরা এখানে সবাই মিলিত হয়েছি এই অনুষ্ঠান।
আগামী দিনে কিছু বার্তা,
আগামী দিনে হচ্ছে যে এই ভারতবর্ষের মুখে শান্তি নেমে আসুক, রক্তক্ষয়ী সংগ্রাম বন্ধ হোক, মানুষ আগামী দিনে সবাইকে সঙ্গে নিয়ে রবীন্দ্রনাথের সেই বিখ্যাত উক্তি আমি তোমাদেরই লোক এই বলেই যেন পরিচিত হয় সারা।
হয়ে যাবে।
এদিকে ঘুরে যাও মা।
রবীন্দ্রনাথটা গার্ড করিস না, রবীন্দ্রনাথটা। নেক্সট নেক্সট নেক্সট, এই চল।
নেক্সট কি আছে?
যাও, আনা তো তোদের জন্যই, দিয়েছে তো তোদের জন্যই। রবীন্দ্রনাথের ছবিটা গার্ড করিস না, তাহলে ফটোটা আসবে না।
ঠিক আছে, না না ঠিক আছে, আসছে, ঠিক আছে, হয়ে গেছে।
এবারে আর মুখ পিছন দিকে মুখ দেখ কিভাবে দাঁড়ায়।
এরপরে এরপরে ঠিক আছে, ব্যাস।
যেতে পাওনি।
আমার নাম সোমা ঘোষ, আমি ব্যারাকপুর লাটবাগান হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার, আর আমি থাকি ব্যারাকপুরে বড় করে।
কি বলবেন আজকে রবীন্দ্র জয়ন্তী এবং রবীন্দ্রনাথ সম্পর্কে?
রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে গেলে তো অনেক কিছু বলা যায়, কারণ তিনি 80 বছর অবধি বেঁচে ছিলেন। তার জীবনের যা কীর্তি, তার জীবনের যা সৃষ্টি, তার এক কণা মাত্র হয়তো আমরা বলার সুযোগ পাই, কিন্তু সেটা শেষ করা যায় না, এতটাই তার কৃতিত্ব। তো আমি তার কিছু অংশ বলতে চাইছি এখানে যে আজকে আমরা 164তম জন্মদিন পালন করছি এবং প্রতি বছরই আমাদের মৃত্যুঞ্জয় স্যারের উদ্যোগে এই অনুষ্ঠান পালন হয়। আমরা আসি, শত কাজের মধ্যেও চেষ্টা করি এই ধরনের অনুষ্ঠান করে আগামী প্রজন্মকে রবীন্দ্রনাথ তার ভেতরে জিইয়ে রাখার জন্য। বর্তমান সিলেবাস আমরা দেখি, আমরা পড়াই যখন একাদশ দ্বাদশ শ্রেণীতে, সেখানে একটাও বিশ্বকবির লেখা নেই। আমাদের ভীষণ কষ্ট হয় যে আমাদের দেশে নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবি সুকান্ত, জীবনানন্দ দাশ, এদের লেখা আমাদের রিসেন্ট যে থার্ড সেমিস্টারের বইটা আমরা দ্বাদশ শ্রেণীতে পড়াচ্ছি একটাও নেই। সেখানে কারা স্থান পাচ্ছে? শ্রীজাত স্থান পাচ্ছেন, নবনীতা দেবসেন স্থান পাচ্ছেন, ঠিক আছে, তারাও আমাদের কাছে নমস্য ব্যক্তি, কিন্তু বিশ্বকবিকে বাদ দিয়ে সিলেবাসে একটাও উনি নেই। এটা আমাদের সত্যিই খুব বেদনাদায়ক, কারণ আমরা বাংলা নিয়ে পড়েছি, বাংলা ভাষায় সব কিছু। তার ছোট্টবেলা যে কবি লিখেছেন জল পড়ে পাতা নড়ে, 7 বছর বয়সে যিনি লিখছেন বারান্দায় দাঁড়িয়ে, এবং বর্ষাকালের যে রূপ তার মধ্যে আমরা সেই ছোট্ট বয়স থেকেই দেখছি। তো সেই কবির বিশ্বের যে সেরা সম্মান নিয়েছেন, বিশ্বের সব জায়গায় তাকে আমরা দেখেছি, যেমন তিনি গীতাঞ্জলি কাব্যের জন্য তিনি পুরস্কার পেয়েছেন, সং অফারিংস যার অনুবাদ, হ্যাঁ, তার জন্য তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। তো এই নোবেল প্রাইজ পাওয়া সেটা তো আর মুখের কথা নয়। যাই হোক, তিনি 1919 খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য এই নোবেল প্রাইজ ত্যাগ করেছিলেন, যেখানে নিরস্ত্র মানুষের ওপরে গুলি চালানো হয়েছিল। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনে অনেক কিছু লিখেছেন। তার সব থেকে যেটা আমাদের নাড়া দেয় সেটা হচ্ছে তার প্রকৃতি চেতনা। রবীন্দ্রনাথ এবং প্রকৃতি একে অপরের যেন পরিপূরক। তিনি বর্ষাকালকে খুব ভালোবাসতেন, তার সব থেকে প্রিয় ঋতু ছিল বর্ষাকাল, এবং বর্ষাকালে তিনি লিখতেন শীতে বর্ষার কবিতা তিনি লিখেছেন, তাছাড়া তিনি শীতের কবিতা লিখেছেন, বসন্তের, মানে এই ধরনের ঋতুরঙ্গ। এই যে আজকে যে আমরা বৈশাখ মাসে এটা করছি, এসো হে বৈশাখ এসো এসো, বা দারুণ অগ্নি বানেরে, এই গানগুলো আমাদের কিন্তু সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। আর শীতকালে বা বসন্তকালে আমাদের ওরে গৃহবাসী, বা শীতকালে যে শীতের হাওয়ায় লাগলো নাচন, তিনি যে ঋতুরঙ্গের জনক, তার প্রত্যেকটা ঋতু অনুযায়ী তিনি যে গান কবিতা লিখেছেন সেটা আমাদের সত্যিই হৃদয়গ্রাহী।
বা তিনি 2 বিঘা জমি লিখেছিলেন। 2 বিঘা জমি দুটি লাইন আমার খুবই পছন্দ। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি।
অসংখ্য ধন্যবাদ দিদি। তাহলে জানতে পারলাম রবীন্দ্রনাথ সম্পর্কে আজকে অনেক কিছু জানা হলো। রবীন্দ্রনাথ শুধুমাত্র একটা কাব্যের মধ্যে নয়, একটা মহাসাগর। ব্যারাকপুর থেকে 24 ঘন্টা লাইভের জন্য অর্ঘ্যচন্দ্রের রিপোর্ট।